অনেকেই রাগ করেন, হ্যাঁ অনেকেই রাগ করেন, আমি দেখছি বিগত ভিডিওতে। যাই হোক, আলোচনার টপিকটাকে বলে নিই। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে, কি বিশ্বাস হচ্ছে না? না যে এত ফ্রেম, এত জনপ্রিয়তা, আর ও এতদিন দেশে ছিল। অনেকে কল্পনা করতেছিলেন যে তৌহিদ আফ্রিদির বাবার যেহেতু গ্রেপ্তার করা হয়েছে তাহলে তৌহিদ আফ্রিদি পালিয়ে যাওয়ার কথা। বেশিরভাগ ক্ষেত্রেই যারা এগুলো করেছে, সম্পৃক্ত রয়েছে, তারা পালিয়ে গেছে দেশ ছেড়ে। তো তৌহিদ আফ্রিদির বাবার রিমান্ড শেষ হয়েছে, মনে হয় কারাগারে গেছে, তারে অনেকটা হাসি খুশি দেখা গেছে। জানি না আসলে কি ব্যাপারটা হইতেছে, কি এখন কি তারা শুদ্ধ হয়ে বের হয়ে আসবে এই জন্য, মানে ব্যাপারটা পুরোটা আমি আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, তো তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করাটা স্বাভাবিক ব্যাপার। তার বাবা ছিল বাইশ নাম্বার আসামি, যে মামলাতে গ্রেপ্তার করা হয়েছে তার বাবা ছিল বাইশ নাম্বার আসামি, আর তৌহিদ আফ্রিদি হচ্ছে এগারো নাম্বার আসামি। তো সেক্ষেত্রে তৌহিদ আফ্রিদির আরও আগে গ্রেপ্তার হওয়া উচিত ছিল, তাই না? কিন্তু জনপ্রিয়তা বা বিভিন্ন কারণে হয়তো বা গ্রেপ্তার করা হয় নাই। দেখেন এসব মামলা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা বাস্তবসম্মত, মানে বাস্তবসম্মত বিষয়ে যদি কেউ ধরা খায় সেটা সেখান থেকে বেরোতে সময় লাগে, কিন্তু যেগুলো বাস্তব ধর্মী না তো সেগুলো আসলে বের হয়ে আসা এদের জন্য সহজ হয়ে যায়। বাইশ নম্বর আসামি ওনার বাবা, এগারো নম্বর আসামি উনি। এখন তৌহিদ আফ্রিদিরে যদি এই মামলাতে গ্রেপ্তার করা হইতো যে সে আসলে প্রকৃতপক্ষে এই যে আরও যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে চাপ প্রয়োগ করছে, তারপরে ক্ষমতার অপব্যবহার করছে, ডিবি হারুনের সাথে থাইকা প্রশাসনের অপব্যবহার করেছে, হয়তোবা তার আমলে তাদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে নাই, মানে এইসব বিষয়ে নিয়ে রিলেটেড নিয়ে যদি কোনো একটা কেস হইতো, সেগুলোতে যদি গ্রেপ্তার হইতো তাহলে হয়তোবা খুব তাড়াতাড়ি সে ছাড়া পাইতো না, এমনটা আভাস পাওয়া যায়। তো এখন আমি নাম নিতে চাই না একজনের, দেখলাম যে অনেকেই রাগ হন, ঠিক আছে, আমি আপা বলি, আমি ভাই রাজনীতির বিষয় আমার পছন্দ না, রাজনীতি বিষয়টা আমার পছন্দ না। আমি দেখতেছি না যে ক্ষমতার জন্য কত কারাকারি হচ্ছে, তো ভালো মন্দ কিছুই বলবো না আমি। হ্যাঁ, তো তিনি চলে যাওয়ার তিনি হচ্ছে প্রধান আসামি, আপা হচ্ছে প্রধান আসামি আমি যতটুকু শুনেছি। তারপর হচ্ছে কাদের কাক্কু হচ্ছে দুই নাম্বার। তো সেক্ষেত্রে মানে কি হইতে পারে একটু বিস্তারিত পড়বেন, দেখবেন মামলাটার বিস্তারিত যে কতটা তাদের উপরে দোষ বর্তায়। হয়তোবা এখনকার মামলায় বিশাল বড় বড় লিস্ট হয়। তো তৌহিদ আফ্রিদির বা তার বাবা এখন দেখা গেল যে গেল জামিনে ছাড়া পেয়ে ছাড়া পেয়ে চলে আসলো, তো সেক্ষেত্রে আসলে কি হবে? এটা তো তাদের আরো শুদ্ধ করা হয়ে যাচ্ছে। এদিকে ব্যারিস্টার সুমনের কথা মনে আছে, মানে মানবতার ফেরিওয়ালারা এক এক ধাক্কায় একদম সবগুলোই প্যাকেট, সবগুলোই প্যাকেট হয়ে গেলো কেমন জানি। ব্যারিস্টার সুমন ভাই প্যাকেট, তারপর হচ্ছে ফারাজ করিমের বাবা প্যাকেট হয়েছে, ফারাজ করিম রে মনে হয় খুঁজে পাওয়া যাচ্ছে না, অনলাইনে তো দেখি না। তো এই যে তৌহিদ আফ্রিদি যে গ্রেপ্তার হইলো, এতে কি আপনার মন খারাপ, নাকি আপনি মানে বলতেছেন যে ভাই ভালোই হয়েছে? কি বলবেন কমেন্ট বক্সে লিখেন। হ্যাঁ, তো অনেক সাপোর্টার ছিল, ছেলেটা বিয়ে শাদী করলো, অনেকেই বলে যে মানে অনেকে অনেক কথা বলে যে তার বিয়েটা এমনভাবে হওয়ার কথা ছিল না, কেমন গোপনে চলে গেল, চুপি চাপি চলে গেল, এখন তাদের টেলিভিশন কিভাবে চলবে, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, পছন্দ করতেন অনেকে, আমি জানি। তা এখন আপনি কি বলবেন যে অপরাধ করলে সাজা পাওয়া উচিত, বা এটা আপনাকে অপরাধ মনে হয় কি হয় না?